পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? মাছরাঙা। পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ ভুটান। পশ্চিমবঙ্গে মোট কতগুলি জেলা রয়েছে? তেইশটি। দামোদর নদকে আগে কি বলা হতো? বাংলার দুঃখ। পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? তাঁত শিল্প। পশ্চিমবঙ্গের জাতীয় পশু কি? এটি তোমরা কমেন্ট করে জানাও। পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? রানীগঞ্জে। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? পশ্চিমবঙ্গের রিষড়ায়। পশ্চিমবঙ্গের কোন জেলায় রাবার চাষ হয়? জলপাইগুড়ি। ভারতের প্রথম কোন বাঙালি নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর। বসুন্ধরা দিবস কবে পালিত হয়? একুশে এপ্রিল। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচই জুন। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আসামে। বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় একুশে মার্চ। সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন রাজ্যের সন্তান? পশ্চিমবঙ্গ। সুন্দরবন কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? গঙ্গা। পশ্চিমবঙ্গের বিখ্যাত মিষ্টি কি? রসগোল্লা। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? বাংলা। পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? ভারতের পূর্ব দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? শিউলি ফুল। পশ্চিমবঙ্গের প্রধান উৎসব দুর্গাপুজো। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গে কয়টি লোকসভা আসন? বিয়াল্লিশটি। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি নদী।